গত কিছুদিন আগে আগরতলা শহর সন্নিহিত এলাকা থেকে অভিযোগ আসছিল জলের মিটারগুলি চুরি হয়ে যাচ্ছে। মিটারগুলি সাধারণত ঘরের বাইরে লাগিয়ে থাকে সংশ্লিষ্ট দপ্তর। আর এই সুযোগে চোরের দল একে একে অনেক বাড়ি থেকেই জলের মিটার এবং তার সংশ্লিষ্ট সরঞ্জাম চুরি করে নিয়ে যাচ্ছিল। জয়নগরের একজন বাসিন্দা তাপস দেব তার জলের মিটার চুরি হয়েছে বলে থানায় অভিযোগ করেন। আর সেই অভিযোগের ভিত্তিতে শনিবার রাতে দাগি চোর তাপস দাসকে জালে তুলে থানায় এনে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল রহস্য। তাপস দাসের স্বীকারোক্তিতে পশ্চিম থানার পুলিশ মাস্টারপাড়ার সুদীপ দেবনাথের দোকান ও বাড়ি থেকে চুরি যাওয়া জলের মিটার উদ্ধার করে।
বেশ কিছুদিন ধরে আগরতলা এবং তার সন্নিহিত অঞ্চলের মধ্যে ওই জলের যে মিটার লাগানো হইতেছে এএমসি তরফ থেকে, এবং এই জলের মিটার আরডি ডিপার্টমেন্ট থেকে বোধহয় প্রায় কোনো একটা প্রাইভেট কনসার্নকে দিয়ে প্রোভাইড করা হচ্ছে, যার এক একটার মূল্য 1200 থেকে 1400 টাকার মতো। তো আমাদের কাছে অভিযোগ আসতে থাকে যে বিভিন্ন অঞ্চলের এই সমস্ত যে জলের কানেকশনের মিটারটা জেনারেলি বাইরে থাকে, তো এটা তখন চোরেরা এটা চুরি করে এটা বেচার, কেননা এটা একটা এটার মধ্যে ব্রাশ যে মেটালটা আছে এটা একটু দামি। তো এইভাবে যখন আমাদের কাছে গতকাল স্পেসিফিক কমপ্লেন করেন তাপস কুমার দেব বলে একজন অ্যাডভোকেট সাহেব, কমপ্লেন করার পরে এটা আমরা মামলা নিই। মামলা নেওয়ার পরে যখন আমরা ছানবিন করি তখন তাপস দাস বলে একজনকে আমরা আটক করি। এটা
শহরের নাগরিকদের স্বাস্থ্যসম্মত বিশুদ্ধ পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য ইতিমধ্যে কাজ শুরু করেছে। কাজও চলছে গতিতে। জলের মিটার ব্যবহার আসলে কোনো পরিবার কত জল ব্যবহার করলো তার পরিমাপ। তাছাড়া মানুষ মাত্রাতিরিক্ত জল যাতে নষ্ট না করে তার জন্য এই জলের মিটার। আগরতলা শহরকে স্মার্ট সিটি বানানোর ক্ষেত্রেও এই জলের মিটার বসানো একটা পদক্ষেপ। কিন্তু চোরের দল যেভাবে জলের মিটার সহ অন্যান্য জিনিস চুরি করছে তাতে আগরতলাবাসী আতঙ্কে রয়েছে। তবে পুলিশের এই কার্যকরী পদক্ষেপে নাগরিকরা কিছুটা হলেও স্বস্তিতে। Bureau report, News Vanguard.